জজবা জাগ্রত হয়েছিল, সব কিছু মাঠে মারা যায়। প্রিয় হাজিরিন, এজন্য বলি, যেই পথ শাহাদাতের পথ, ডেমোক্রেসিতে শাহাদাত নাই, ডেমোক্রেসিতে গনিমত নাই, জমহুরিয়তের মধ্যে গনিমত নাই। ভোটের লাইনের মধ্যে দাঁড়ানো মহিলারে গনিমত মনে করে যদি টান দেন, সাফার দাঁত একটাও থাকবো নি? সাফার দাঁত একটাও থাকবো? যে ঠিক আছে, ভোটে আমরা জিতছি, বিরোধী দলের সব বউ এটি আমরা, এটি গনিমত, সাফার দাঁত এক একটা রাখবো নি জুতা দিয়া? হ্যাঁ, যেই জিহাদে গনিমত নাই, যেই জিহাদে শাহাদাত নাই, এটা আল্লাহ এবং তার রাসূলের জিহাদ হইতে পারে? এটা আল্লাহ এবং তার রাসূলের পথ হইতে পারে? পথ একটাই, কেউ কিছু বলুক, পথ একটাই। হয়তো রফিকুল ইসলাম মাদানী, হয়তো আল্লামা আব্দুল কাইয়ুম সহ যারা জিহাদের পক্ষে কথা বলে, কিতালের পক্ষে কথা বলে, এই প্রজন্ম হয়তো শুইয়া যাবে। আরে আপনি তো দেখতেছেন সিরিয়ায় মুজাহিদরা বিজয়ী হয়েছে, তালেবানরা বিজয়ী হয়েছে, অথচ শত শত হাজার হাজার আফগান তালেবান শহীদ হয়েছে। আরে শহীদের সিঁড়ির উপর দিয়া শহীদরা মাটির সাথে নিজেকে মিশাইয়া দিছে। একটা প্রজন্ম শহীদ হইয়া চলে গেছে, আরেকটা প্রজন্ম এসে বিজয়ী হয়েছে। প্রজন্ম দুই তিনটা চেঞ্জ হয়ে গেছে। আফগানের এমন এমন এলাকা আছে যে এলাকায় এমন ঘর বাকি নাই যেখানে শহীদ নাই, এমন ঘর বাকি নাই বিধবা মহিলা নাই, এমন ঘর বাকি নাই সন্তান তার বাবা হারা নাই, এমন ঘর খালি নেই। আর আমরা কয়েকজন মোল্লারা খালি জেলে গেছি। আলহামদুলিল্লাহ, এতেই উম্মার মধ্যে আপনার কি মনে হয় 2024 সালের 5ই আগস্ট এই হাসিনার পতনের এই যে বিপ্লব ঘটছে, এটার পিছনে সবচাইতে বড় অবদান হলো উলামায়ে কেরামকে এভাবে নির্যাতন করা। উম্মার মধ্যে, যুব সমাজের মধ্যে জাগরণ তৈরি হয়েছে জালেমের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। 2013 সালে শাপলা চত্বরে আলেমদেরকে গুলি করে মারা, 2023 সালে এসে অনেক ওলামায়ে কেরামকে মারা এবং আল্লামা সাইদি রহিমাহুল্লাহকে এইভাবে জেলখানায় মারা, এবং এই 24 সালে এসে, 21 সালে এসে অনেকগুলো আলেমকে কারাগারে নিক্ষেপ করা, সব কিছু মিলিয়ে মানুষের মধ্যে জাগরণ তৈরি হয়েছিল। আমি তো বলি, এই জাগরণে আমরা হাসিনার পতন দেখতে পারছি। আর একটা জাগরণ যদি তৈরি হয় ইনশাআল্লাহ, ভারত থেকে স্বাধীন হইয়া কোরআনী রাষ্ট্রও দেখতে পারি, কোরআনী রাষ্ট্রও আমরা দেখতে পারি। জাস্ট শাহাদাতের নজরানা পেশ করার জন্য উম্মার যুবকদেরকে তৈরি থাকতে হবে। আমি তো বলি, যদি শাহাদাতের নজরানাটাকে মাইরা ফেলেন, যদি মুজাহিদরা অলস হয়ে যায়, তাহলে হাসিনা পরিবর্তন হয়েছে ঠিক, কিন্তু একের পর এক ইসলাম বিরোধী শক্তির উত্থান হতে থাকবে। চ্যালেঞ্জ করলাম, একের পর এক, একটার পর একটার আন্দোলন করতে করতে জীবন শেষ হবে, কোরআনী রাষ্ট্র কায়েম হবে না। অতএব শাহাদাতের নাজরানা নিয়া আর কোনো তন্ত্রমন্ত্র দেখতে চাই না। আমরা তো বলি, ভারতের হুমকি দমকি দেখা মনে হয় শাহাদাতের একটা রাস্তা খুলবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। কি বলেন? আমরা তো এটাই চাই, welcome, আসো, আমরা তো শহীদ হইতেই রাজি, আসো না ইনশাআল্লাহ। আমরা দেখতে চাই আমাদের উম্মার মুজাহিদদেরকে। আমি তো বলি ইনশাআল্লাহ নেত্রকোনার এই অঞ্চলে যদি ডাক দেয়, এক আমরাই লক্ষ লক্ষ যুবকদেরকে নিয়ে সীমান্তের অতন্দ্র প্রহরী হব ইনশাআল্লাহ। রাজি আছো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক বিজয় দিন শেষে আমাদের দান করবেন, এটা রসুলের ঘোষণা। আল্লাহ পাক আমাদের সবাইকে শাহাদাতের পথে, জিহাদের পথে, দাওয়া ইদাদের পথে পরিচালিত করুন, বলেন আমিন। আমার জন্য খাস করে দোয়া করবেন, মালনী মাদ্রাসার পাশে থাকবেন। এই অঞ্চলবাসীদেরকে, এই এলাকাবাসীকে বলি, এই মাদ্রাসা এটা আপনাদের জন্য একটা ঘাঁটি। এই মাদ্রাসা আপনাদের জন্য আত্মশুদ্ধি বলেন কিংবা বিভিন্ন দিক থেকে বলেন, এটা আপনাদের জন্য একটা ঘাঁটি। মাদ্রাসার পাশে থাকবেন, উলামায়ে কেরামের পাশে থাকবেন। মাদ্রাসার উপর যে কোনো ধরনের মুসিবত, যে কোনো ধরনের ঝামেলা তৈরি হলে সম্মিলিতভাবে সেই সমস্ত বিরোধী শক্তিকে প্রতিহত করবেন। আল্লামা আব্দুল কাইয়ুম দামাত বারকাতুহুমের হাতকে শক্তিশালী করবেন। এটা ব্যক্তির জন্য নয়, এটা দ্বীনের জন্য, এটা ব্যক্তির জন্য নয়, এটা ইসলামের জন্য। আল্লাহ পাক আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকবার তৌফিক দান করুক। আরও জোরে বলেন আমিন। আমি মালনীর ছাত্র, আমি এই এলাকার সন্তান, এই এলাকার যুব সমাজ আমারে সবাই চিনে, এই এলাকায় আমার নিজের বাড়ির মতো। আমি অনেক দিন এখানে থাকছি, অনেক দিন এখানে বেড়াইতে আসছি। এই এলাকায় আমি এই যে গিয়াসউদ্দিন চাচা, ওনার ভাতিজা পলাশ ভাইয়ের ঘরে লজিং খাইছি। তো আমি এই এলাকায় আসি, এখনও থাকি। আমি এই এলাকার সাথে, এই মাদ্রাসার সাথে আমার অন্তরের সম্পর্ক। আমি এখানে আসতে চাই। কি কষ্ট যে ছিল অন্তরটার মধ্যে, কি খারাপ লাগা যে ছিল। কয়েকবার হুজুর এই মালনীতে আমার আনার জন্য প্ল্যান করছেন, কিন্তু আমাকে বাধা দেওয়া হয়েছে। কয়েকবার আসতে পারি নাই। কলিজাটা এক মালনী না আসতে পারা যে পরিমাণে কষ্ট পেয়েছি, আল্লাহ পাক আমাদের কষ্টের পরিণামে আল্লাহ পাক সমস্ত জালেমদেরকে নাস্তানাবুদ করে দিয়েছেন। এজন্য আল্লাহ পাকের কাছে শুকরিয়া। আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।